Hello guys, welcome to my YouTube channel. তো অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার মামা আমাদের বাড়ি আসবে আইবুড়ো ভাত খেতে। হ্যাঁ, মামার আর কিছুদিন পর বিয়ে। তো আমি আর আমার মা মিলে ঠিক করেছি যে আমাদের বাড়িতে আমার মামাকে আইবুড়ো ভাত খাওয়াবো। আমি আর আমার মা মিলে সমস্ত কিছু আয়োজন করব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এখন বাজে 8টা, আমি এখন গিয়ে স্নান করবো। না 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 না, আগে প্রথমে আমি বাসন্তী পোলাওয়ের রেসিপি দেখবো ইউটিউবে, তারপর আমি চান করবো। আর আজকে যেহেতু সোমবার, আমার শিব বাবাকে আমি চান করাবো। তারপর আমি আর আমার মা মিলে রান্না করতে বসবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আজকে একটুও বড় হবে না, তাই স্কিপ করবে না ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমার ভিডিও সবার প্রথম নোটিফিকেশন তোমার কাছে যায়।
তো গাইস, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে ওই গরমের মধ্যে রান্না করতে গিয়ে কী অবস্থা হয়েছে আমার, আর কী যে গরম পড়েছে। তো এইদিকে দেখো, এখন আমি আলু কষা বানাচ্ছি বাসন্তী পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। পোলাওটা আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো এইদিকে আমার মা রান্না করছে, মাছ ভাজছে, এখন সব কিছু কমপ্লিট হয়নি। গাইস, তোমরা বলো কমেন্টে যে তোমাদের কোন দইটা খেতে ভালো লাগে, সাদা ওই টক দইটা নাকি এই গোলাপি গোলাপি মিষ্টি দইটা? আমার তো ভাঁড়েরটা খুব ভালো লাগে, মাটির ভাঁড়ের দইটা। তো আমাদের এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন মামাকে খেতে দিয়েছি। তো চলো তোমাদের রেসিপিটা দেখাই, কী কী বানিয়েছিলাম না বানিয়েছিলাম। তোমরা স্কিপ করে দেখে নিও যে কী কী বানিয়েছিলাম খাবারে। আমি শুধু ওই পোলাও আর কষা আলুটাই বানিয়েছিলাম, বাকি সমস্তটা মাই করেছে। তো আমি আর ভাবতেও পারছি না, আমার মামার আর কিছুদিন পর বিয়ে, তো আমরা তো প্রচুর মজা করব। তোমরা অবশ্যই ব্লগ পাবে, সমস্ত ব্লগ পাবে তোমরা, মানে A to Z কী কী করবো, কতটা মজা করব, কীভাবে কী সাজবো কুজবো, সব কিছু ব্লগ পাবে তোমরা। তো দিনের দিকে যেহেতু মাংস করা হয়নি, তার জন্যই মা একটু মাংস রান্না করছিল রাতের দিকে। মামা সকালেই চলে যাবে, তো রাতের দিকে একটু মাংস রান্না করলো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এই অবধি, পর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।